আজকে একটা অন্য স্বাদের মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, যেমন সব রান্নাতে লাগে এটাতেও তাই। শুধু জিরে একটু ফোড়ন দেবো। এবার আমি পেঁয়াজ ছেড়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিই। পেঁয়াজটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে টমেটো, আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, এইটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিলাম, আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি ভালো করে কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধগুলো যাচ্ছে। এই রান্নাটাও অন্য দিনের মতন তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি অল্প একটু না দই দিচ্ছি। এই আমাদের বাঙালিদের বাড়িতে সব থেকে যদি বেশি কিছু খাওয়া হয় সেটা হলো মাছ। এই মাছই তাই রোজ ঘুরিয়ে ফিরিয়ে এটা ওটা করে রান্না করতে হবে, তাহলে একরকম মাছ আর কতদিন খাবো এক রান্না বলো। এইবার আমি পোস্ত দেব। তো পোস্ত বেটে নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা আছে। আঁচটা না কমিয়ে রাখবে, বেশি জোরে আঁচ দিয়ে রান্না করবে না, কম আঁচে রান্না করবে। দেখ ভালো করে কষাবে। আজকের মাছটা আমি নিজে গিয়ে বাজার থেকে কিনে এনেছি, সাথে আমার সঙ্গী হয়েছিল আমার নাতি। সে আমার বাজারে যাওয়া শুনে সে বলল আমিও যাব তোমার সাথে, তাকে নিয়েই বাজার করে এলাম। এই দেখো পাশ থেকে দেখেছো তেল ছাড়ছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, অল্প জল দিলাম, মাখা মাখাই হবে রান্নাটা। মাছের এই রেসিপিটা কিন্তু দারুণ খেতে হয়, করে দেখবে বাড়িতে, তারপর কিন্তু আমাকে অবশ্যই জানাবে কমেন্টে ঝোলটা। হ্যাঁ, এইবারে আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। রান্না করতে খুব ভালোবাসি আমি, মানুষকে রান্না করে ভালো ভালো খাওয়াতেও ভালোবাসি, এটা আমার ভালো লাগে তাই করি। ওই জন্য আমার ছেলের বউ বলে বাড়িতে কোনো লোক এলে তোমার রান্নার হাত যেন আরো ভালো হয়ে যায়।
অন্যদিন মনে হয় ভালো হয় না তাই বলে। এ দেখো মাছটা কিন্তু হয়ে গেছে, কিরকম দেখেছো শুকিয়ে গেছে জলটা, তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি একটু ধনে পাতা ছিটিয়ে এবার এটা নামিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু। আজকের স্পেশাল একটা রান্না কাতলা পোস্ত তৈরি হয়ে গেছে। দেখছো তো কি সুন্দর লাগছে দেখতে। এইভাবে বাড়িতে বানাবে, বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই একটু জানিও তোমাদের কেমন লাগলো।